রোল।
দাদা, আরজিকর ইস্যু নিয়ে বিভিন্ন শিল্পীরা রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদ করেছিলেন। এবার তাদের অনুষ্ঠানে ডাকছে না তৃণমূল। লগ্নজিতার জায়গায় নচিকেতাকে দিয়ে অনুষ্ঠান করানো হচ্ছে, মৃত্যুঞ্জয় পালের যে অনুষ্ঠান।
দেখুন, এইগুলো ওরা যত করবে তত গোটা বাংলার মানুষ নতুন করে নিশ্চিত হবেন যে আরজিকরের ধর্ষণ, খুন এবং প্রমাণ লোপাট সরাসরি তৃণমূল কংগ্রেসের নির্দেশে করা হয়েছিল, তৃণমূল ওখানে ইনভলভড। না হলে যারা প্রতিবাদ করেছেন তারা তো কেউ মুখ্যমন্ত্রীর পদত্যাগ বা জেল বা ফাঁসি চাননি, তারা ধর্ষকের গ্রেপ্তারি, জেল, ফাঁসি চেয়েছিলেন। অতএব ধর্ষকের বিরুদ্ধে প্রতিবাদ করলে যদি তৃণমূল কংগ্রেস লোককে ভাতে মারবে বলে ঠিক করে থাকে, সেক্ষেত্রে ওদের নৈতিক চরিত্র এবং পুরো আরজিকরের ঘটনায় ওদের ইনভলভমেন্টটা নতুন করে প্রমাণিত হয়। তবে তার পাশাপাশি আমরা বাংলার মানুষকে এটাও বলবো, যারা জাস্টিসের জন্য রাস্তায় নেমেছিলেন, যদি কেউ, এই ঘটনাটা কি আমি জানি না, কিন্তু যারা জাস্টিসের জন্য রাস্তায় নেমেছিলেন, কেউ যদি ভেবে থাকেন যে তাদেরকে ভাতে মারবেন, তাহলে বাংলার যে অসংখ্য ক্লাব, সামাজিক সংগঠন, বিভিন্ন স্কুল কলেজের অ্যালামনাই অ্যাসোসিয়েশন থেকে শুরু করে বাংলার যত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যতগুলো সামাজিক পরিসরে তারা রয়েছেন, তারা যেন নিশ্চিত করেন যে পশ্চিমবাংলার যারা প্রতিবাদী তাদের যেন পশ্চিমবাংলায় কাজের অভাব না হয়, তাদের যেন পশ্চিমবাংলায় মঞ্চের অভাব না হয়। যে সমাজের জন্য কথা বলবে তাকে রক্ষা করাটাও সমাজের দায়িত্ব। সমাজ যেন সেই কাজটা করে, নিশ্চিতভাবে আমাদের বাঙালি সমাজ সেই কাজটা করবে।
সুজয় কৃষ্ণ ভদ্র, কালীঘাটের কাকু, বারবার সংজ্ঞা হারাচ্ছেন, তার চার্জশিট গঠন করা যাচ্ছে না। আদালত বলছে যে সশরীরে যদি সেই ব্যক্তি না থাকেন তাহলে কিভাবে হবে?
দেখুন, ওনার ট্রিটমেন্ট তো মেডিকেল সায়েন্সের বইতে লেখা নেই, ওনার ট্রিটমেন্ট পলিটিক্যাল সায়েন্সের বইতে লেখা আছে। রাজনৈতিকভাবেই ওর চিকিৎসা করতে হবে, কেননা ওর অসুখটা রাজনৈতিক অসুখ। এর আগে আমরা শুনেছিলাম যখন ওর গলা রেকর্ড করার, ভয়েস স্যাম্পল রেকর্ড করার কথা হয়েছিল, তখন এসএসকেএমে বাচ্চাদের আইসিইউর বেডে শুয়েছিল, তখন বলা হয়েছিল ও নাকি এত অসুস্থ, যদি ওর গলাকেও রেকর্ড করতে যায় ওনাকে হুট্টুক করে মরে যেতে পারে। তারপরে কি হলো, আদালতের নির্দেশে ওকে এসএসকেএম থেকে তুলে নিয়ে গিয়ে ভয়েস রেকর্ড করে আবার ফেরত পাঠিয়ে দেওয়া হলো। মরেও গেল না, শরীর খারাপ হলো না, কিচ্ছু হলো না। এখন যখন আবার চার্জ গঠন করার সময় এসছে, এখন নতুন করে আবার অসুস্থ হওয়ার ঢং করছে। এবং এক্ষেত্রে সুজয় কৃষ্ণ ভদ্র প্রথম নয়, এর আগে আপনারা দেখেছেন মদন মিত্র থেকে শুরু করে সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ওদের যে যখন গ্রেপ্তার হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় যে যখন গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার হলেই তার আগে পর্যন্ত এরা নেতাগিরি করে বেড়াচ্ছে, লালবাতি গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে, নাচছে, গাইছে, পয়সা খাচ্ছে, শরীরে কোনো রোগ নেই। যেই গ্রেপ্তার হচ্ছে অমনি তারা এমন অসুস্থ হয়ে পড়ছে যে হাসপাতালের বিছানা থেকে উঠতে পারছে না। সত্যি কথা বলতে সিবিআই ইডি না থাকলে তৃণমূলের নেতাগুলো যে এত রকমের গুপ্তরোগ চেপে রেখে একদিন আমাদের সেবা করছিল আমরা জানতেও পারতাম না। অতএব এদের চিকিৎসা তো মেডিকেল সায়েন্সের বইতে নেই, পলিটিক্যাল সায়েন্সের বইতে আছে। এগুলো রাজনৈতিক অসুখ, রাজনৈতিকভাবেই এগুলোর চিকিৎসা করতে হবে, মোকাবিলা করতে হবে।
Thank you, thank you দাদা।